বাংলাদেশে আবারও বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। গত চব্বিশ ঘন্টায় পাঁচজনের মৃত্যু এবং ছত্রিশ জন শনাক্ত হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন এই সংখ্যা নাকি আসল চিত্র নয়। আইসিডিডিআরবি এর তথ্য মতে সংক্রমণের হার আসল সংখ্যার তুলনায় অনেক কম দেখানো হচ্ছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, এই অবস্থায় কি অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত হওয়া উচিত নয়? স্কুল কলেজ কি খোলা রাখা উচিত হবে? তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দেশে পাঁচজন মৃত্যুবরণ করেছেন করোনায়, নতুন করে ছত্রিশ জন আক্রান্ত হয়েছে। তবে আইসিডিডিআরবি এর তথ্য মতে এটি প্রকৃত চিত্র নয়। কম টেস্ট, কম রিপোর্টিং এবং অপর্যাপ্ত ট্র্যাকিংয়ের কারণে আসল সংক্রমণ অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি তা দ্বিতীয় বা তৃতীয় ঢেউয়ের সূচনা হতে পারে। এমন পরিস্থিতিতে বিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থী সমাগম নিরাপদ কতটুকু? এই মুহূর্তে দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান চলছে অর্ধবার্ষিকের প্রস্তুতি। বদ্ধ কক্ষে পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থীর বসা, দীর্ঘ সময় ধরে পরীক্ষায় অংশগ্রহণ, এই অবস্থায় একজন আক্রান্ত হলে পুরো শ্রেণীতে ঝুঁকিতে পড়ে যেতে পারে। স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কি, এমন অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। অনেক বিদ্যালয়ে এখনও স্যানিটাইজেশনের ব্যবস্থা নেই। শিক্ষার্থীদের মাস্ক না পরলেও কেউ কিছু বলছে না এবং অনেক অভিভাবক নিজেদের খরচে মাস্ক, সাবান এনে দিচ্ছেন। তাহলে প্রশ্ন জাগে, এমন ঝুঁকিপূর্ণ অবস্থায় পরীক্ষা চালু রাখার যৌক্তিকতা কোথায়? আমরা কথা বলেছি কিছু অভিভাবকের সঙ্গে। শামীম বেগম ঢাকা থেকে, তিনি বলছেন, আমার মেয়ের হালকা জ্বর হয়েছে, তবু স্কুল যেতে হচ্ছে কারণ পরীক্ষা। কিন্তু যদি ওর করোনা হয় তাহলে বাকি সবাই আক্রান্ত হবে। রফিকুল ইসলাম বরিশাল থেকে, তিনি বলছেন, আমরা চাই সন্তানরা পড়াশোনা করুক, কিন্তু তার আগে চাই ওরা বাঁচুক। এই পরিস্থিতিতে অন্তত পরীক্ষা স্থগিত রাখা উচিত। নাজমুল হক রংপুর থেকে, তিনি বলছেন, আমার ছেলে এক সহপাঠী অসুস্থ অবস্থায় পরীক্ষা এসেছে, শিক্ষক বলছেন উপস্থিত না হলে জিরো। এভাবে তো আরও বড় ঝুঁকি তৈরি হচ্ছে। আর এই কারণে অভিভাবকদের জোর দাবি, শিক্ষার্থীদের স্বাস্থ্য আগে, রেজাল্ট পরে। আমরা শুনেছি কিছু শিক্ষার্থীর কথাও। তামান্না নবম শ্রেণী ঢাকেশ্বরী স্কুল থেকে, তিনি বলছেন, আমার এক সহপাঠীর গলা ব্যথা এবং জ্বর ছিল, তবুও সে পরীক্ষা দিতে এসেছে। আমরা সবাই চিন্তায় আছি। নাফিস সপ্তম শ্রেণী খুলনা থেকে, সে বলছে, আমি নিজে অসুস্থ, কিন্তু বাড়িতে কেউ পরীক্ষা মিস করতে দিতে চায় না। যদি করোনা হয় তাহলে পরিবারের সবাই অসুস্থ হবে। অনেক শিক্ষার্থী মানসিকভাবে আতঙ্কিত হয়েছে। যাদের পরিবারের বয়স্ক সদস্য এবং অসুস্থ কেউ আছে তারা আরও ভয়ে আছে, আমি যদি স্কুল থেকে ভাইরাস নিয়ে যাই। এখন আমরা জানব কি বলছেন স্কুলের প্রধান শিক্ষকরা এবং কর্মকর্তারা। সরকারি এক স্কুলের প্রধান শিক্ষক তিনি বলছেন, আমরা চাই পরীক্ষা হোক, তবে স্বাস্থ্যবিধি ছাড়া নয়। তবে সত্যি বলতে গেলে সকল বিদ্যালয়ে সেটা বজায় রাখা সম্ভব হচ্ছে না। এক জেলা শিক্ষা অফিসার তিনি বলছেন, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি, যদি স্বাস্থ্য অধিদপ্তর পরামর্শ দেয় তাহলে পরীক্ষা স্থগিত হবে। কিন্তু বাস্তব চিত্র হলো কোথাও প্রস্তুতি নেই, আবার পরীক্ষার প্রস্তুতি চলছে পুরাদমে। এই পরিস্থিতিতে কিছু বাস্তবসম্মত প্রস্তাব হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা তাৎক্ষণিক স্থগিত করতে হবে, প্রয়োজন হলে অনলাইনে মূল্যায়নের ব্যবস্থা রাখতে হবে, স্কুলে সীমিত সংখ্যক শিক্ষার্থী একসঙ্গে ডাকার ব্যবস্থা করতে হবে, জরুরি ভিত্তিতে করোনা টেস্ট ব্যবস্থা বৃদ্ধি করতে হবে, প্রতিটি বিদ্যালয়ে মাস্ক, স্যানিটাইজেশন নিশ্চিত করতে হবে। অনেক দেশে আবারও স্কুল বন্ধ করে হাইব্রিড লার্নিং চালু হয়েছে, আমরাও পারি কিনা দেখতে হবে। শিক্ষা জীবন গুরুত্বপূর্ণ, তবে জীবন তার থেকে গুরুত্বপূর্ণ। আজ যদি একজন শিক্ষার্থী সংক্রমিত হয়, কাল তা পুরো পরিবারে ছড়িয়ে পড়বে। তাই এখন সময় সাহসী এবং মানবিক সিদ্ধান্ত নেয়ার। আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত হওয়া উচিত কিনা, স্কুল বন্ধ হওয়া উচিত কিনা? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষা হোক নিরাপদ, জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।